তদন্ত কমিশনের মাধ্যমে বিটিভিতে সম্প্রচার করে সংসদ প্লাজা থেকে বছরের পর বছর ধরে এই হাজার হাজার নাই হয়ে যাওয়া পরিবারের গল্প শোনার মধ্য দিয়েই শুধু সম্ভব ছিল। কিন্তু দুঃখজনকভাবে আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার সেই গণতদন্ত কমিশন করেন নাই, গণশুনানির আয়োজন করেন নাই। এখনো মায়ের ডাকের মতো সংগঠনকে ডেকে ডেকে বিভিন্ন প্রোগ্রাম আয়োজন করে সেই পরিবারের গল্প শুনতে হয়। কারা এই রাষ্ট্রের পিছন থেকে নতুন রাষ্ট্রের খামি টেনে ধরছে? কারা এই রাষ্ট্রকে এখনো রাষ্ট্র হতে দিতে চাচ্ছে না? ওরা কারা যারা বাংলাদেশের আজাদিকে এখনো গোলামিতে, গোলামির জিঞ্জিরে ফিরিয়ে এনে যেতে চায়? এই রাষ্ট্রের ভিতরের রাষ্ট্রকে যদি আমরা ধ্বংস করে দিতে না পারি, তাহলে এই আজাদি যেমন টিকবে না, মায়ের ডাকের কান্নাও থামবে না। এই শত শত হাজার হাজার পরিবারের বারবার গুম হয়ে যাওয়ার গল্প বলতে হবে। বিচারের দাবি নিয়ে আবারও পরিবারগুলোকে রাস্তায় নামতে হবে, পুনর্বাসনের দাবি নিয়ে নামতে হবে, যেটা গণ অভ্যুত্থানের পরে এক বছর পেরিয়ে যাবার পরে আমরা আশা করি নাই। তাই এখনো সময় আছে, অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, আপনারা যাদের রক্তের উপরে দাঁড়িয়ে, যাদের লাশের উপরে দাঁড়িয়ে, যাদের গুম হয়ে যাওয়ার বিরুদ্ধে দাঁড়িয়ে আপনারা ক্ষমতা নিয়েছেন, তাদের সেই শহীদদের গুম হয়ে যাওয়া পরিবারের কান্না শুনবার জন্য গণশুনানির আয়োজন করেন, তাদের ট্রমাকে ভেন্টিলেট করতে দেন, তাদের বিচারের ব্যবস্থা করেন এবং সরকারের বিভিন্ন বাহিনী এবং আমলাতন্ত্রের মধ্য দিয়ে স্পেশালিস্ট ইউনিট তৈরি করেন, যেই ইউনিটের একমাত্র কাজ হবে শুধুমাত্র গুম পরিবারের কথা শোনা, তার গল্প শোনা, তার পরিবারের সংবাদ মোতাবেক, তথ্য মোতাবেক এই ক্রিমিনালদেরকে হাজির করা, বিচারের মুখোমুখি করা, এবং এটার মধ্য দিয়েই হচ্ছে এই বিচারের দাবিটাকে রাষ্ট্র আকারে আমরা ডিল করতে পারবো। যদি এটা না করেন, এই কষ্টকে ভেন্টিলেট করবার সুযোগ না দেন, মনে রাখবেন এই বদদোয়ার অভিশাপের মধ্য দিয়ে নতুন নতুন গণ অভ্যুত্থান হবে, আপনাদের বিরুদ্ধেও লড়াই হবে, সংগ্রাম হবে। এটাই আজাদির চরিত্র এবং এই বাংলার মানুষ বারবার প্রমাণ করেছে বিচারের দাবিতে, আজাদির লড়াইতে এই দাবি।